বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাবি বিনতে হান্নান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এখন অবস্থান করছেন। তিনি আজ বাংলাদেশ সময় সকাল পৌনে নয়টায় জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছান। এর আগে গতকাল সকালে প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। প্রধান উপদেষ্টা হিসেবে এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম বিদেশ সফর। আজ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হবে। আগামী সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে তিনি বক্তৃতা করবেন। এছাড়া সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে বিশ্বের বেশ কয়েকটি দেশের শীর্ষ নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার সৌজন্য সাক্ষাতের কথা রয়েছে। অর্থ, বাণিজ্য এবং বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ব্যাংকিং খাত সংস্কার, অর্থ পাচার রোধে সহায়তা, ট্যাক্স রিটার্ন জমার ক্ষেত্রে আধুনিকায়নের বিষয়ে আইএমএফ এর সহায়তা চাওয়া হয়েছে। তিনি আজ সচিবালয়ে আইএমএফ প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে তথ্য জানান। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, অর্থনৈতিক ক্ষেত্রে নানা সংস্কারের জন্য অর্থ প্রয়োজন। বৈঠকে এই বিষয়ে আইএমএফ মিশনকে জানানো হয়েছে। বাংলাদেশ অর্থনৈতিক ক্ষেত্রে কি কি সংস্কার করেছে তা তাদের জানানো হয়েছে। এক্ষেত্রে আইএমএফ এর আর্থিক সহ কারিগরি সহায়তা দরকার। তিনি বলেন, এ বিষয়ে বিশ্ব ব্যাংক সহ অন্য দাতা সংস্থাগুলোর সাথে আলোচনা হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সহায়তার বিষয়ে কাজ করছে দাতা সংস্থাগুলো। অক্টোবরে ওয়াশিংটনে বিশ্ব ব্যাংকের বৈঠকে এ বিষয়ে মূল আলোচনা হবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং প্রাণী সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, পলিথিনের বিরুদ্ধে আগামী পহেলা অক্টোবর থেকে সুপার শপগুলোতে এবং কাঁচা বাজার ও পলিথিন উৎপাদন কারখানায় পহেলা নভেম্বর থেকে অভিযান শুরু হবে। তিনি আজ পলিথিন ব্যবহারে নিষেধাজ্ঞা কার্যকর করার লক্ষ্যে রাজধানীর মোহাম্মদপুরে ক্লিন আপ কার্যক্রম উদ্বোধন ও বিকল্প সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, অভিযানের মাধ্যমে শুরু হবে পলিথিন বিরোধী কার্যক্রম। সতর্ক করা এবং কঠোর হওয়ার সময় পার হয়ে গেছে। আজ থেকে শিক্ষার্থীদের জন্য বাসে অর্ধেক ভাড়া কার্যকর করা হচ্ছে। ঘোষণা অনুযায়ী ছুটির দিন সহ সপ্তাহের সাত দিনই সকাল ছটা থেকে রাত বারোটা পর্যন্ত শিক্ষার্থীরা বাসে অর্ধেক ভাড়া দেওয়ার সুবিধা পাবেন। এজন্য শিক্ষার্থীদের ইউনিফর্ম পরা অবস্থায় অথবা সঙ্গে ছবিযুক্ত পরিচয়পত্র থাকতে হবে। রাজধানী ঢাকা সহ দেশের সব মেট্রোপলিটন এলাকায় এ সিদ্ধান্ত কার্যকর হয়েছে। শিক্ষার্থীরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। উল্লেখ্য, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ এক প্রজ্ঞাপনের মাধ্যমে দু হাজার একুশ সালের পহেলা ডিসেম্বর সপ্তাহে পাঁচ দিন শিক্ষার্থীদের জন্য হাফ পাস চালু করেছিল। সময় ছিল সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
রাজশাহীর বাঘায় সামাজিক মান বৃদ্ধির লক্ষ্যে গ্রামভিত্তিক আনসার ভিডিপির দশ দিনের মৌলিক প্রশিক্ষণ চলছে। গতকাল উপজেলার বাজুবাঘা ইউনিয়ন পরিষদ হলরুমে এই প্রশিক্ষণের উদ্বোধন করা হয়। নৈতিকতা, শিষ্টাচার, সামাজিক সম্প্রীতি ও শান্তি বজায় রাখার নিমিত্তে নৈতিকতা ও শিষ্টাচারের প্রভাব, নাগরিকের ব্যক্তিগত, পেশাগত ও সামাজিক জীবনে উত্তম চর্চার প্রভাব বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। প্রশিক্ষণে বাজুবাঘা ইউনিয়নের উনত্রিশ জন পুরুষ ও উনত্রিশ জন নারী অংশগ্রহণ করেছেন। নাটোর সদর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার আক্তার জাহান সাথী। পুলিশ বাহিনীর তাদের স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসায় সভায় সন্তোষ প্রকাশ করা হয়। দ্রব্যমূল্য স্থিতিশীল মনিটরিং এবং সড়কের অবৈধ স্থাপনা উচ্ছেদ বিষয়ে সভায় আলোচনা শেষে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া মাদকদ্রব্যের ব্যবহার নিয়ন্ত্রণে অভিযান জোরদার করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেনাবাহিনী এবং পুলিশের কর্মকর্তা ছাড়াও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও উপজেলা পর্যায়ের সরকারি কর্মকর্তাবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। খেলার খবর, ফুটবল। চাঁপাইনবাবগঞ্জের নাচোল স্টেশন মাঠে অনুষ্ঠিত বৈষম্য বিরোধী ফুটবল টুর্নামেন্টের গতকালের খেলায় জয় পেয়েছে বিপিএস স্পোর্টিং ক্লাব। তারা চার শূন্য গোলে কাটাপুকুর প্রবাসী কল্যাণ ফুটবল দলকে পরাজিত করে। আজ খেলায় মুখোমুখি হবে গুঠইল ফুটবল একাদশ বনাম মল্লিকপুর ফুটবল দল। স্থানীয় শ্যামলী সংঘ আয়োজিত টুর্নামেন্টে মোট ষোলটি দল অংশ নিচ্ছে। আবহাওয়া। দেশের নয় জেলার উপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়। সতর্কবার্তায় বলা হয়েছে, রাজশাহী, পাবনা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলায় দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, সাথে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই জন্য এসব জেলার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুয়াত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা উনষাট মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।